ব্যারাকপুর JRR রোডে ধস, পদক্ষেপের আশ্বাস পৌর প্রশাসনের। ব্যারাকপুর ঘোষপাড়া রোড 17 নম্বর রেলগেট হয়ে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সংযোগকারী রাস্তা JRR রোডে কালিয়ানিবাস ত্রিকোণ পার্কের কাছে রাস্তায় ধস লক্ষ্য করা যায়। সাথে সাথে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে স্থানীয় পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারকে বিষয়টি জানানো হয়। পৌরপিতার পক্ষ থেকে বিষয়টি ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের নজরে আনা হয়। ঘটনার খবর পাওয়ার পর পৌরসভার ইঞ্জিনিয়াররা ঘটনাস্থল পরিদর্শন করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, বিষয়টি নিয়ে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে পৌরসভার পক্ষ থেকে।
আমাদের ওয়ার্ডের JRR road অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রাস্তা। একদিকে পলতা এয়ারফোর্স আছে, একদিকে জাফরপুর এয়ারফোর্সের সংযোগস্থল, একমাত্র রাস্তা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাগুলির মধ্যে এটা। প্রাকৃতিক দুর্যোগের দরুন এবং ওই যে লিক হয়েছে কোনো একটা জায়গায়, লিক হওয়ার জন্য ভেতরে সেটা একটা ধস নেমেছে এবং আমি নিজে আজকে সকালবেলায় ওটাকে ইন্সপেকশন করি, জানার সাথে সাথেই সঙ্গে সঙ্গে ব্যারাকপুর পৌরসভার কর্তৃপক্ষকে এটা নজরে আনি। অলরেডি ইন্সপেকশন হয়ে গিয়েছে। আজকে বোর্ড মিটিংয়ে চেয়ারম্যান সেটা নিজেও বলেছেন যে এটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে এটা কাজটা করতে হবে এবং সেই মতো আজকে অলরেডি ইন্সপেকশন হয়ে গিয়েছে। ইন্সপেকশনটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট করে দিয়েছে। আশা করি কালকের থেকেই কাজটা শুরু হবে এবং খুব শিগগিরই এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওটা খবর পাওয়ার পরেই লোক গিয়েছিল, আমার ইঞ্জিনিয়ার সাহেব গিয়েছিল, লোকও পাঠানো হচ্ছিল। এটা ঘটনাটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মাটির তলাতে কাজ হচ্ছে, কখনো ওয়াটার পাইপলাইন যাচ্ছে, কখনো সোয়াজের পাইপলাইন যাচ্ছে, কোথাও দিয়ে আবার গ্যাসের পাইপলাইন যাচ্ছে। এই নানা কারণে অনেক জায়গায় কি হয়েছে যে পিচগুলি যেটা করা হয় সেখানে অনেক সময় বালি দেওয়া হয়, কিন্তু ওই অনেক সময় কি হয় সেটাকে পুরোপুরি যারা কাজ করেছে তাদের কিছু ভুল সিদ্ধান্তে সে বালিগুলি সরে সরে গেছে। মানে যেভাবে যেটা করেছে সেটা কিছু কিছু জায়গায় সোয়ারেজের লাইনের সাথে ওই লাইনটা হয়ে গেছে, বালি সরে চলে যাওয়াতে ওখানটা গ্যাপ হয়ে যাওয়াতে ওটা ধস নেমে গেছে। সেটা গতকাল, আগামীকাল, সরি আগামীকাল লোক যাবে, ঠিক করে দেবে। এই ধরনের ঘটনা ঘটে, মাঝে মধ্যেই ঘটে।
সকাল থেকে দোকানি, সকাল থেকে তো ওই ওপর দিয়ে যাচ্ছে, ঢালাইটার ওপর বড় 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 লোক। হ্যাঁ, কত করে গেল, বোঝাই করা পাথরের গাড়ি গেল।
এখান থেকে দেখ মানে কতটা ফাঁকা।